প্রিয় শিক্ষার্থীরা, HSC REARRANGE আজকের ক্লাসে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটি আলোচনা করব। A dedicated soul, Mother Teresa. Mother Teresa একটি আত্মনিবেদিত আত্মা, এ বিষয়ে একটি Rearrange দেওয়া হয়েছে। তোমরা জানো মাদার তেরেসাকে চেনে না এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। তিনি ছিলেন একজন ক্যাথলিক সন্ন্যাসিনী ও মানবতাবাদী। তিনি দরিদ্র এবং অসহায় মানুষের সেবায় নিজেকে বিলিয়ে দিয়েছেন। তার স্বীকৃতিস্বরূপ শান্তিতে নোবেল পুরস্কার, ভারতরত্ন পুরস্কার এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ অসংখ্য পুরস্কার এবং সম্মাননা অর্জন করে তিনি বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছেন। Rearrange এ দশে দশ পেতে হলে মূলত রিয়ারেঞ্জটি ভালোভাবে অধ্যয়ন করতে হবে, সে সাথে সঠিক নিয়মে এবং অর্থ অনুসারে যথাসাধ্য সাজিয়ে লেখার চেষ্টা করতে হবে। আমরা স্ক্রিনশট নেওয়ার জন্য এই পেজটি তোমাদের সামনে দিয়েছি। আমরা চলে যাচ্ছি যেখানে উত্তরগুলো সাজিয়ে লেখা হয়েছে। প্রথম যে সেন্টেন্সটি আমরা নিয়ে আসছি সেটি হলো you have heard the name of Mother Teresa. তোমরা মাদার তেরেসার নামটি শুনেছ। প্রথম বাক্য আমরা এটি লিখব। সেকেন্ড আমরা লিখব she was one of those people who dedicated her lives to the service of mankind. তিনি ছিলেন ও সকল মানুষদের একজন যারা মানব সেবায় নিজের জীবন উৎসর্গ করেছেন। থার্ডলি আমরা যে সেন্টেন্সটি লিখব সেটি হলো she was born in Yugoslavia in nineteen ten. তিনি উনিশশো দশ সালে যুগোস্লাভিয়ায় জন্মগ্রহণ করেছেন। কেউ চাইলে মাদার তেরেসার নামের পরপরই কিন্তু এই সেন্টেন্সটিও লিখতে পারবে, কোনো সমস্যা নাই। এই তিনটি বাক্যের মধ্যে একটু এদিক ওদিক করা যাবে। প্রথমে তার নাম, তারপর তার জন্ম পরিচয়, তারপর তার সম্পর্কে একটি পরিচিতি। এই তিনটি বাক্যের মধ্যে কিন্তু এভাবেও লেখা যাবে, অথবা সেকেন্ড যার তার জন্মসালটা লিখে থার্ড আমরা সেকেন্ড লাইনটা লিখতে পারবো। পরের সেন্টেন্সটা আমরা লিখলাম কি, when she was eighteen she decided to he decided she decided to be a nun and came to Kolkata. যখন তার বয়স আঠারো বছর তিনি সন্ন্যাসিনী হওয়ার সিদ্ধান্ত নেন এবং কলকাতায় চলে আসেন। দেখো, ডিসাইডেড মানে হলো সিদ্ধান্ত গ্রহণ করা, to be a nun, nun মানে হলো সন্ন্যাসিনী, অ্যান্ড কেম টু কলকাতা, তিনি তখন কলকাতায় চলে আসেন। Very early age, eighteen years old যখন তখন। এরপর যে সেন্টেন্সটা আমরা অর্থ অনুসারে সাজিয়ে লিখেছি সেটি হলো there she became a teacher of a school in Kolkata. সেখানে তিনি কলকাতার একটি স্কুলে শিক্ষক হন। অর্থগুলো খুবই সহজ সরল, তাই তোমাদের জন্য বিস্তারিত ভেঙে বলার দরকার নেই। পরের বাক্যটি আমরা পেয়েছি she swore to dedicate her life for the cause of the helpless and poor people. তিনি অসহায় এবং দরিদ্র মানুষের সেবায় নিজের জীবন উৎসর্গ করার শপথ নেন। এই dedicate decided sorry সে সোর, এই সোর অর্থ কিন্তু শপথ নেওয়া, সিদ্ধান্ত গ্রহণ করা। টু ডেডিকেট মানে হলো উৎসর্গ করা, হার লাইফ তার জীবনকে, for the cause of helpless and poor people, অসহায় এবং দরিদ্র মানুষের সেবার জন্য নিজের জীবনকে উৎসর্গ করার সিদ্ধান্ত গ্রহণ করেন।
Soon her activities for the service of mankind spread all over the world. শীঘ্রই তার মানব সেবার কর্মকাণ্ড সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। তাহলে সার্ভিস অফ ম্যানকাইন্ড মানে তার যে মানব সেবার নজির বা মানব সেবার যে দৃষ্টান্ত, সেটি স্প্রেড মানে হলো ছড়িয়ে পড়া, অল ওভার the world সারা বিশ্বব্যাপী। এরপর কি হলো, যখন বিশ্বব্যাপী সবাই জানলেন এরকম একজন ব্যক্তিত্ব জন্ম নিয়েছেন যিনি তার জীবনকে মানব সেবার জন্য উৎসর্গ করেছেন, তখন নোবেল কমিটি তাকে নোবেল প্রাইজ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। As a recognition to her service, তার যে সার্ভিস বা সেবা সেটাকে স্বীকৃতি দেওয়ার জন্য, স্বীকৃতিস্বরূপ she was awarded, তাকে পুরস্কৃত করা হয় the Nobel Prize for Peace in nineteen seventy nine. উনিশশো উনআশি সালে নোবেল কমিটি তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ার জন্য বাছাই করে বা তিনি পুরস্কার লাভ করেন। এরই ধারাবাহিকতায় কি হলো, শুধু নোবেল প্রাইজে তিনি পাননি, she was also given Bharat Ratna award in following year. Following year মানে হলো পরবর্তী বছর। ভারতের যে সর্বোচ্চ পুরস্কার সেটা হলো ভারতরত্ন পুরস্কার। এই পুরস্কারটিও তিনি পরের বছর লাভ করেছেন। যেহেতু তিনি যুগোস্লাভিয়ায় জন্মগ্রহণ করলেও কাজ করেছেন কলকাতায় এসে, সেজন্য কলকাতা তাকে কী করলো, ভারতরত্ন পুরস্কারে ভূষিত করলো। She was on her heels for the selfless service to mankind even at old age. তিনি বার্ধক্য মানব সেবায় তার নিঃস্বার্থ সেবা অব্যাহত রেখেছেন। এখানে একটি ফ্রেজ রয়েছে, she was on her heels. এর অর্থ হলো অবিচ্ছিন্নভাবে, on her heels, on one's heels বলতে বোঝায় অবিচ্ছিন্নভাবে কাজ চালিয়ে যাওয়া। ফর the selfless service মানে হলো নিঃস্বার্থ সেবা। নিঃস্বার্থ সেবায় তিনি তার চালিয়ে গিয়েছেন টু ম্যানকাইন্ড, মানব সেবায়, even at her old age, যখন তিনি বার্ধক্যে পৌঁছে যান তখনও। আমরা এখানে তোমাদের অ্যাট এ গ্ল্যান্স উত্তরটি দিয়ে রেখেছি।